সুযোগ দিতে পারবো আপনাদের, দয়া করে একজন বলে শেষ করে দেবেন।
Mehendiganj Times পক্ষ থেকেও খুব ভালোবাসা জানাচ্ছি। ইতি কল্পনা বইটির মোড়ক উন্মোচন হলো।
একজন বলবেন, একটু সংক্ষেপে দয়া করে।
খুব ভালোবাসা যে সবাই চলে এসেছেন এবং বেশিরভাগই আমার শ্বশুরবাড়ি এলাকার মেহেন্দিগঞ্জের মানুষ।
দেখতে পাচ্ছেন কত লোক পিছনে দাঁড়ানো। আসসালামু আলাইকুম।
আমার খুব ভালো লাগছে।
আমি এখানে এসেছি রাতের অশুভ আহ্বান ভূতের গল্পের বইটি মোড়ক উন্মোচন করতে।
আজকে আমার এই দিনটি একটি স্মরণীয় দিন হয়ে থাকবেন, কারণ চমৎকার চমৎকার মুখ সবাই মিলে আমার বইটির মোড়ক উন্মোচন করলো। শুভ সন্ধ্যা সবাইকে, ভয়েস অফ টাইম থেকে খুব ভালো।
লেখিকা অবশ্যই আপনার বই সবাই কিনবে এবং পড়বে। আপনারা বাংলাদেশের অনন্য উপস্থাপক
দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি একুশে বইমেলা থেকে।
তিনি বাংলা একাডেমির কর্মকর্তা এবং তিনি কি পরিমাণ বিখ্যাত মানুষ সেটা আপনারা সবাই জানেন।
আপনারা দেখছেন জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ নির্মাণে পত্রিকার এবং লেখক, সেই হিসেবে আগামীর Mehendiganj Times মাল্টিমিডিয়াকে কোন পর্যায়ে কেমন দেখতে চান?
আমি এবার ইছামতি কবি নিহার আহমেদ উমেশ যার অত্যন্ত সুন্দর লিখন। আমরা
Mehendiganj Times সত্যিকার অর্থেই আমাদের অনেক সমস্যার সমাধান করেছে।
পর্যায়ে এসে আমাদের দুই কবির জন্য আমরা আপনাদের কাছ থেকে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি।
আমাদের সর্বশেষ এই আন্দোলন 24-এর আন্দোলনেও মেহেন্দিগঞ্জ টাইমসের বিভিন্ন ধরনের ভূমিকা ছিল, বিভিন্ন ভূমিকা এই কারণে বলবো যে রাজপথেও তারা ছিল, পাশাপাশি ইনডোরেও বিভিন্ন জায়গায় তারা ভূমিকা রেখেছে।
এ পর্যায়ে আমাদের আজকের আয়োজনে কথা বলবার জন্য অনুরোধ জানাচ্ছি কবি সংগঠক মুস্তাফিজুর রহমান ভাইকে।
আর সর্বশেষ আমরা দেখেছি আমাদের মেহেন্দিগঞ্জের একটা বড় সংকট ছিল যে আমাদের দূরত্ব হচ্ছে 110 কিলোমিটার, কিন্তু ভাড়া দিয়েছি 166 কিলোমিটারের।
আজকের একুশে বইমেলায়
সেই সমস্যাটা সমাধান করেছে এই আমাদের ফাতেমা সাথী আপার আন্দোলনের যে সূচনা, সেই সূচনায় সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে Mehendiganj Times.
অবশ্যই বই কিনতে যাবার ইচ্ছা বলছি, আপনারা বই পড়ুন, বই কিনুন, মানুষকে সংস্কৃত করুন।
আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই রুবেল তালুকদার ভাইয়ের কাছে, বিশেষ কৃতজ্ঞতা আপনার প্রতি, আব্দুর রহমান ভাইয়ের প্রতি বিশেষ কৃতজ্ঞতা।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অমর কথাশিল্পী আমাদের কিংবদন্তি শিল্পী বশির আহমেদ তনয়া আমাদের হুমায়রা বশির, আরেকজন আছেন আমাদের সাথে কানন সিং রাজা বশির।
মেহেন্দিগঞ্জ টাইমসে যে যেখান থেকে সহযোগিতা করেছেন তাদেরকে অনুরোধ, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে অনুরোধ জানাবো, মেহেন্দিগঞ্জ টাইমসের একটা অফিসিয়াল প্রোটোকল প্রয়োজন, আমাদের স্টাফ, কিছু স্টাফ প্রয়োজন যাদেরকে স্যালারি দিতে হবে। আমাদের সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট হেলাল ভাই এখানে রয়েছেন, তিনি আগামীতে, আমি যতটুকু জানি যে আগামীতে জনপ্রতিনিধি হওয়ার জন্য দৌড় দিবেন, সেই দৌড়েও মেহেন্দিগঞ্জ Times ভূমিকা রাখবে এবং মেহেন্দিগঞ্জ টাইমসকে আমাদের সর্বাত্মক চেষ্টা করে এটিকে এগিয়ে নেওয়া উচিত, যাতে করে মেহেন্দিগঞ্জের মানুষ আমাদের কথাগুলো খুব সহজে জানতে পারে, সহজে বুঝতে পারে।
আজকে আমরা হুমায়রা বশিরকে এখানে আসার জন্য সাধুবাদ জানাই। আরেকটা বিষয় বিশেষভাবে না বললেই না, এখানে প্রকাশক এবং লেখকের সংখ্যা বেশি, কিন্তু এই জায়গায় আমি দেখছি আমাদের এই বই পড়ার মানুষের খুব অভাব।
দেখেন সারা দেশের সকল উপজেলায় কিন্তু পত্রিকা আছে, আমাদের মেহেন্দিগঞ্জ একটা উপজেলা, দ্বীপ উপজেলা, অথচ আমাদের একটা পত্রিকা নাই।
আমরা কিভাবে মানুষজনকে বই পড়াবো, শিক্ষা দিতে পারবো, সেই যাত্রা আমাদের শুভ হোক।
আমি অ্যাডভোকেট হেলাল ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা একটা গণমাধ্যম Mehendiganj Times পেয়েছি, এটাকে সহযোগিতা করবো, পাশাপাশি আমরা একটা গণমাধ্যম করতে পারি কিনা, সাপ্তাহিক হোক দৈনিক হোক, সে ব্যাপারেও আমরা সকলের সহযোগিতা চাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন। সোহেল ভাই এবং কবি কবির নিহারঞ্জন কবিরকে তাদের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
মেহেন্দিগঞ্জ Times এগিয়ে চলুক আমাদের ভালোবাসা, আন্তরিকতা এবং সহায়তার মধ্য দিয়ে, সেই প্রত্যাশা রাখি।
ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ মোমিন মেহেদীকে। এখন আমি চলে যাব আমাদের বিডা ট্রাইব্যুনালের সহকারী অ্যাটর্নি কর্মকর্তা, মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান অ্যাডভোকেট এম হেলাল।
এসে অনেক কিছু জানতে পারলাম।
তিনি একজন প্রথম সংগঠক হিসেবে দেশের বর্তমানে বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশনের সম্মানিত মহাসচিব হিসেবে কাজ করে যাচ্ছে দেশের সকলের মানুষের জন্য।
ওনার অনেক অজানা জিনিস আমাকে অনেক অনুপ্রেরণা দিচ্ছে। আমি অবশ্যই আশা করব, আল্লাহর কাছে প্রে করব যেন এই ধরনের লেখক আমাদের সেই নদীমাতৃক মেহেন্দিগঞ্জ থেকে সেই আসাদ চৌধুরীদের মতো অনেক অনেক এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ।
তার মধ্যে তার একটি বই আমরা পেয়েছি, এতে আমরা অনেক অনেক কৃতজ্ঞ বা আমরা গর্বিত। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে স্কুল ইছামতি নিয়ে সেটা আনন্দ প্রকাশ করেছেন।
আমরা সেই প্রত্যাশা রাখি।
আমার পরবর্তী প্রশ্ন যেটা আসছেন যে আপনার কেমন Mehendiganj Times দেখতে চাই।
আমেরিকা প্রবাসী নিহার ভূমি বাবু, তিনিও সেখান থেকে আমাদেরকে সহায়তা পর্যবেক্ষণ করছেন।
ইয়েস, আমরা মেহেন্দিগঞ্জবাসী, নদীবেষ্টিত একটা মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাট, এই অঞ্চলে একটা যথোপযুক্ত প্রয়োজন উপযোগী একটা মিডিয়া দরকার।
তো নতুন কিছু বলার নেই আমার। আর কবিতার ছবি তুলুন জীবন দেখেছি। সকলের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে
সেই মিডিয়াটা ঘাটতি সমসাময়িককালে সামান্য হলেও পূরণ করতেছে, সামান্য না।
আমি সোহেল ভাই সোহেল রবীন্দ্র এই লেখা থেকে একটি কবিতা আমি পাঠ করব।
আমি একটু অ্যাড করি, আমরা ব্যক্তিগত উদ্যোগে এটা শুরু করেছি, নিজের পকেটের টাকা দিয়ে নিজের ক্ষেতের অর্থাৎ
পথ, আমি পথ হারিয়েছি সেই পথে, এখনো চলেছি সে পথের খোঁজে, যে পথে তোমার আমার দেখা হবে।
দিয়ে আমরা সবকিছু শুরু করেছি। এই জন্য আমাদের দরকার এখন মানে অভিজ্ঞ রিপোর্টার।
এই বইটির জন্য শুভেচ্ছা সোহেল ভাইকে, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
মেহেন্দিগঞ্জ একটা দ্বীপ, চতুর্দিকে দ্বীপ, দ্বীপের মধ্যে দ্বীপ, অর্থাৎ আমাদের ড্রোন ক্যামেরা থেকে শুরু করে যে ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতি থেকে শুরু করে আমাদের অভিজ্ঞ রিপোর্টার দরকার। এই ক্ষেত্রে আমাদের ভয়েস এডিটর থেকে শুরু করে অর্থাৎ অনেক কিছু শর্ট আছে। এই ক্ষেত্রে অনেকে উপস্থিত আছে সে বরিশাল কেন্দ্রিক মেহেন্দিগঞ্জের প্রত্যেকের সাথে।
বড় ভাই ছিল, তাদের কাছ থেকে এই গল্প শুনতাম। দাদা, হ্যাঁ, দাদি, নানা, নানি, তাদের কাছ থেকে এই গল্পগুলো শুনতাম।
দর্শক, আমরা একটু মাঝে মাঝে প্রত্যেকের নাম জানছি না, একটু নাম জানার চেষ্টা করব।
ভূতের গল্প, রূপকথার গল্প।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ভোলাতে।
আজকে
ভোলাতে।
নার্গিস ইয়াসমিন, ফরিদা ইয়াসমিন নার্গিস,
একটু আজকের বইমেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকের বইমেলা এসে।
এই আপার এই বইটি সবার দৃষ্টি অনন্য হবে বলে আমার মনে হচ্ছে।
আর এই যে আপুর বই ইতিকল্পনা বইটি খুবই সুন্দর,
এই বইটি পাঠক সভায় দিতে হবে।
খুবই।
আমরা এখন জয়িতা নারী যেই মেহেন্দিগঞ্জের লঞ্চ বানানি আন্দোলন করছেন, মেহেন্দিগঞ্জ ভোলা কালীগঞ্জ রুটের সেই জয়িতা নারী সাথীর সাথে কথা বলবো।
সুতরাং এই বইটি যদি পায় দেশে, তারা এটা সংগ্রহ করবেন। এবং এই বইটি, হ্যাঁ, গল্পগুলো আমি এখনো পড়ি নাই, তবে এই গল্পগুলো পড়লে আপনারা পড়বেন, এই বইটি সংগ্রহ করবেন।
ধন্যবাদ। পরিচয় দেওয়ার মতো কিছু নাই, সবাই আমাকে চেনেন। আর আজকে আমরা আসছি মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান মমিন মেহেদী ভাই এবং তার ওয়াইফ শান্তা ফারজানা বাবির বই উন্মোচন করলো ইতি কল্পনা বই।
ধন্যবাদ। এবার আমরা লেখক ফরিদা ইয়াসমিন নার্গিসের অনুভূতি জানতে চাব।
আমরা বইমেলায় সবাই একত্রিত হয়ে খুবই আনন্দিত এবং আমাদের মেহেন্দিগঞ্জবাসীর পক্ষ থেকে বাবিকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বইয়ের প্রকাশক জনাব জিএস সাগর
ভবিষ্যতে তিনি আরো বই বের করুক, আমরা সেই দোয়া করছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
এবং এখানে আমাদের সভাপতি, আমার বন্ধু বান্ধব যারা আছেন,
আহ, ধন্যবাদ। আসলে ভাবিকে এই আজকের এই বই উন্মোচন করার জন্য, ভাবি অত্যন্ত ভালো মানুষ, আমার প্রিয় একজন মানুষ।
আমাদের বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত আছেন, তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে।
আমি আমার ভাবি মঈন মেহেদী ভাইয়ের বাংলাদেশ প্রেস ইউনিটির সদস্য সচিব হিসাবে আছি।
আর আমি আমি বলতে চাই, আমি যেহেতু বর্তমান যুগে আমাদের।
তবে ভাবির আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। ধন্যবাদ।